ইব্রাহিম নমরুদর আগুনো পড়লা কেনে? হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামর শরীলো অসুখ অইয়া কিড়া ধরলো কেনে? আস্তনে সাবির বকির মা কুতে দাদ, হামজে ইউনুস লুকমায়ে বাহুতে দাদ। আ یکی را اره بر سر می‌کشد، دیگری را تاج بر سر می‌نهد. آ که فرما کرده قارش باد را، تا سزای کرده قوم عاد را. آ که لطف خویش را اظهار کرد، با خلیلش نار را گلزار کرد. ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদর আগুনো জ্বলরা। জিব্রাইলে আইয়া কিতা কইলা? ও ইব্রাহিম, আপনে যুদি চাও আমি নমরুদর আগুনরে আমার পাখা দিয়া বাড়ি মারি নিবাই দিমু। ইব্রাহিমে কিতা কইছলা? নিবাই দেও। মাতো না, নিবাই দেও। হযরতে ইব্রাহিমে জিগাইল, "ও জিব্রাইল, কার পক্ষ থাকি আইছো? আমার আগুন নিবাইবা লাগি, নমরুদর আগুন নিবাইবা লাগি তুমি আমারে সাহায্য করতায় চাও, তুমারে কে পাঠাইলো?" জিব্রাইলে কইন, "আমার আল্লায় পাঠাইছইন।" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, "ও জিব্রাইল, নমরুদর আগুন নিবাইবা লাগি আল্লাহ তাআলার তুমার জিব্রাইলর সাহায্যর দরকার আছে নি? আমি আগুনর মাঝে জ্বলি, তুমারে আল্লায় পাঠাইছইন সাহায্য করবা লাগি, কিন্তু আমার আল্লায় দেখরা নানি আমি যে তান খলিল নমরুদর আগুনর মাঝে জ্বলিয়ার। যাও, যুদি তুমারে আল্লায় পাঠাইয়া থাকইন, তাইলে আল্লারে গিয়া কও, তুমি জিব্রাইলর সাহায্যর আমার প্রয়োজন নাই। আমার আল্লায় যুদি ইব্রাহিমরে জ্বালাইয়া খুশি থাকইন, আমি ইব্রাহিমও জ্বলার মাঝে খুশি।" পরীক্ষা শেষ, পরীক্ষা শেষ। পাস না ফেল? মাততে। পরওয়ারদিগারে আলমে ফরমাইন, "জিব্রাইল রে, তুমারে তো পাঠাইছলাম বন্ধুর মন খান বুঝবার লাগি। ও নমরুদর আগুন, জিব্রাইলর পাখার বাতাস লাগতো নায়। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।"
ও নমরুদর আগুন, আমি নমরুদরও মালিক, ইব্রাহিমরও মালিক, তোরও মালিক। খবরদার, খবরদার, আমার ইব্রাহিমর একটা লুমকুশ তুই জ্বালাইতে পারতে নায়। ঠান্ডা অ। কি জাত ঠান্ডা? বরফর ঠান্ডা।